ভাই, একটু মোচড় দে, মোচড় দে। এদিকে এদিকে এদিকে। আরে একটু যাতা দে, যাতা দে।
কি রে, এমন মোসা মুসি কত সুস্কিল লেগা? যাতা দে, যাতা দে।
আরে বাবু কইেন না, শরীরের যে কি অবস্থা, এই কয়দিনের জ্বরে শরীর ব্যথায় কি যে হাসপাতালে খালি দৌড়াদৌড়ি, এত পরীক্ষা নিরীক্ষা করাইলাম, রক্ত পরীক্ষা, পেশাব পরীক্ষা, এই সেই কত কিছু টেস্ট যে করাইলাম, কোনো রোগই ধরা পড়ে না।
আরে বেটা, মোর বউ লগে না থাকলে এই অবস্থা হয়। এত কিছু করছস, তাহলে পোস্টমর্টমটা করে লাইতি, তাহলে তো রোগটা ধরা পড়তো।
नहीं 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 नहीं, अरे नहीं भाई।
কিরকম স্যার হইছস কি লেগা? মোর লগে না থাকলে এই অবস্থা হয়। এই বুদ্ধিটা দিলাম, মাথায় আসলো তো গো।